আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমরা অনেকটা দিন পার করে ফেললাম এবছরের মাশরুম চাষে। আমরা কিভাবে মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করছি, খরচ সিলিন্ডার তৈরি করছি, সব প্রসেস কিন্তু আপনাদেরকে দেখাইছি। কিভাবে বীজ ইনোকুলেশন করছি সেটাও দেখাইছি। সব প্রসেসগুলো কমপ্লিট করার পর এখন লাস্ট একটা প্রসেসই রয়ে গেছে মাশরুম উৎপাদনের জন্য। এটা হচ্ছে সর্বশেষ স্তরের একটা প্রসেস। এই স্তরে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে আমরা সিকা পদ্ধতিতে মাশরুম চাষ করি। অর্থাৎ যেহেতু আমাদের জায়গাটা অনেক কম এবং আমাদের চিন্তাধারা আছে যে আমরা প্রচুর পরিমাণে উৎপাদন করব। আমাদের এবছরের টার্গেট আছে আমরা প্রায় তিন হাজার প্যাকেট থেকে আমরা বাণিজ্যিকভাবে মাশরুম উৎপাদন করব। এই জন্যই আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা সিকা পদ্ধতিতে যদি মাশরুম উৎপাদন করি তাহলে আমাদের জায়গা অনেক কম লাগবে, অল্প জায়গার মধ্যে আমরা প্রচুর পরিমাণে মাশরুমের সিলিন্ডার ঝুলাইতে পারবো। তো যেমন চিন্তা তেমনই কাজ আমরা শুরু করে দিলাম। আমরা এর আগেও আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা কিভাবে মাশরুমের সিলিন্ডারগুলো কাটতেছি, অর্থাৎ মাশরুমের সম্পূর্ণ মাইসিলিয়াম দ্বারা রান হয়ে যাওয়ার পরে সিলিন্ডারগুলো অর্থাৎ সাদা হয়ে যাওয়ার পরে কিভাবে কেটে এখান থেকে মাশরুম বের করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাইছি। আজকে দেখাচ্ছি আমরা সিকাতে কীভাবে মাশরুমের সিলিন্ডারগুলো ঝুলাচ্ছি। আসলে মাশরুম চাষের প্রত্যেকটা প্রসেসই অনেক কঠিন একটা প্রসেস। যে যে কথাই বলুক না কেন ভাই, আমি যখন মাশরুম চাষ শিখতে চাইছিলাম তখন মনে করতাম এটা খুবই সহজ কাজ, ঘরের মধ্যে চাষ করব, একটু পানি দিব, হয়ে যাবে। কিন্তু এখন যখন নিজে প্র্যাকটিক্যালে কাজ করতেছি ভাই, এর থেকে কঠিন কাজ মনে হয় আমার কাছে আর কিছু নাই। কারণ খুব পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কাজ করতে হয়, অনেক কিছু মেনটেন্যান্স করতে হয় এবং প্রচুর পরিশ্রম করতে হয় মাশরুম উৎপাদন করতে গেলে। এবং এই প্রসেসটা অনেক লং টাইমের একটা প্রসেস। একটা সিলিন্ডার তৈরি থেকে শুরু করে পুরো মাশরুম হারভেস্ট পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের বেশি সময় লেগে যায়। আমার এখানে যা হয়েছে, অন্যান্যদের হয়তো কম সময় লাগতে পারে। তো আলহামদুলিল্লাহ গত বছর আমরা যখন মাশরুম চাষ করেছিলাম আমরা মাশরুম থেকে ভালো একটা রেসপন্সই পেয়েছিলাম। কারণ গত বছর আমরা স্বল্প পরিসরে মাশরুম উৎপাদন করে আমাদের স্থানীয় বাজারে একটা ভালো সাড়া ফেলেছিলাম আমাদের মাশরুম দিয়ে। এর জন্য এবছরও অনেক আগে থেকেই আমাদের কাছে কন্টিনিউ তারা মাশরুম চাচ্ছে, কিন্তু আমরা দিতে পারতেছি না। কারণ মাশরুম চাষটা এমন একটা প্রসেস ভাই, সারা বছর মাশরুম চাষ করা খুব ডিফিকাল্ট। বিশেষ করে গরমের সময় আমাদের অনেক বাণিজ্যিক সিলিন্ডার নষ্ট হয়ে গিয়েছিলো, তার মধ্যে আমরা অনেক টাকা লস খেয়েছিলাম। এর জন্য আমরা মাশরুম চাষটা আবার মাঝখানে বন্ধও রেখেছিলাম। কিন্তু এখন আস্তে আস্তে শীতের সময় চলে আসতেছে, আমরা আমাদের প্রোডাকশনের কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। আমরা হয়তো আশা করি আর এক সপ্তাহ দশ দিনের মধ্যে আমরা আমাদের এই মাশরুমের ঘর থেকে আবার নতুন করে মাশরুম হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। গত বছর আমাদের যে কাস্টমারগুলো ছিল তারা আমাদের মাশরুমের এত প্রশংসা করেছে, বাইরের অন্য কারো কাছ থেকে তারা আর মাশরুম নিতে চাচ্ছে না, এই জন্য তারা আমাদের জন্য এখন পর্যন্ত অপেক্ষা করতেছে। গত বছর আমরা যে রেসপন্স পাইছিলাম হঠাৎ করেই আমি কল্পনা করতে পারি নাই যে মাশরুম চাষ করে আলহামদুলিল্লাহ আমরা এইভাবে এমন একটা রেসপন্স পাবো। তো এবছর সেই চিন্তাধারা নিয়ে আমি কাজ করতেছি, আরও বড় পরিসরে কাজ করার চেষ্টা করতেছি যে আমাদের স্থানীয় বাজারে মাশরুমের যে চাহিদাটা আছে সেটা পূরণ করার পরে বাকি মাশরুমটা আমরা দেশের বিভিন্ন স্থানে পাঠাবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিওর আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।